জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট কখন প্রকাশিত হবে তা উপাচার্য স্যার জানিয়ে দিয়েছেন। কত তারিখ তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পারবে সেই সম্পর্কে আজকের এই ভিডিওটা। চলো তাহলে মূল ভিডিওতে। ডেইলি ক্যাম্পাস নিউজ থেকে আমরা তথ্যটি গ্রহণ করলাম। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি ফল প্রস্তুত ও প্রকাশের সময় জানালো উপাচার্য। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহের যে কোনো দিন প্রকাশ করা হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ASM Amanullah. আজ শনিবার 21শে জুন রাতে রাজধানীর ধানমন্ডিতে বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট সভা শেষে the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেন তিনি। এই সময় উপাচার্য বলেন যে গত 31শে মে শনিবার বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত দেশের 64 জেলা শহরে 879টি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নিতে আবেদন করেছিলেন 5.5 লাখেরও বেশি শিক্ষার্থী। অধ্যাপক ASM Amanullah বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহের অর্থাৎ 23শে জুন থেকে 25শে জুন যে কোনো দিন প্রকাশ করা হবে। আমাদের রেজাল্ট প্রস্তুত রয়েছে, এখন শুধু চেক করা হচ্ছে। অর্থাৎ সোমবার থেকে বুধবারের ভিতরেই তোমরা তোমাদের রেজাল্টটা পেয়ে যাবে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।